খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, আজ সেপ্টেম্বর মাসের 8 তারিখ সোমবার, আর আজকে খ্রিস্টমণ্ডলী উদযাপন করছে মা মারিয়ার জন্মদিন ও ভ্যালেনকারী মাতা মারিয়ার মহাপার্বণ। আজকের মিশয় প্রবাসিকা বাণীতে আমরা শুনি, হে ঈশ্বরের ধন্য মাতা, তোমার জন্ম সমগ্র পৃথিবীতে আনন্দ এনেছে। সত্যিই মা মারিয়ার জন্মদিন পৃথিবীতে আনন্দ এনেছে, কারণ এটি যীশুখ্রিস্টের আগমনকে পূর্বাভাস দেয়। মারিয়াকে ঈশ্বর শুরু থেকেই বেছে নিয়েছিলেন যাতে তিনি সেই মা হন যার মাধ্যমে ঈশ্বরের ঐশ্বরিক পুত্র আমাদের জগতে প্রবেশ করবেন। আমরা সবাই জানি অধিকাংশ সাধুদের স্মৃতি আমরা পালন করি তাদের মৃত্যুর দিনে, কিন্তু মাতা মারিয়ার জন্মদিনকে বিশেষভাবে উদযাপন করা হয় এই কারণে, কারণ তার জন্মদিন নিয়ে আসে মুক্তিভোরের সূচনা। যেমন করে সূর্যোদয় রাতের আধার দূর করে দেয়, তেমনি মা মারিয়ার জন্ম মানবজাতির জন্য নিয়ে আসে সেই আশার আলো, যার মাধ্যমে আমাদের উদ্ধারকর্তা পৃথিবীতে আসবেন। মা মারিয়ার জন্ম মুক্তির ভোর। মা মারিয়ার জন্ম কেবলমাত্র একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি ঈশ্বরের ঐশ্বরিক পরিকল্পনা এবং মানবজাতির প্রতি তার অসীম প্রেমের সাক্ষ্য। মারিয়ার জন্মদিন ছিল সেই দিন যেদিন ঈশ্বর তার পুত্রের জন্য একজন মাকে নির্বাচন করলেন। মা মারিয়ার কিভাবে জন্ম হয় তার ছোট ইতিহাস। ধন্যকুমারী মাতা মারিয়ার জন্মোৎসব 8ই সেপ্টেম্বর পালিত করা হয়। বাইবেলে সরাসরি মা মারিয়ার জন্মের কথা উল্লেখ নেই, তবে প্রাচীন খ্রিস্টীয় ঐতিহ্য, বিশেষ করে সাধু জাকবের মঙ্গল সমাচার নামে পরিচিত একটি প্রাচীন খ্রিস্টীয় গ্রন্থে এই সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। মারিয়ার পিতামাতা ছিলেন সাধু জোয়াকিম ও সাধ্বী আন্না। তারা নাজারেথ বসবাসীকারী ধার্মিক ও বৃদ্ধ দম্পতি ছিলেন। বহু বছর ধরে তাদের কোনো সন্তান ছিল না। তারা ঈশ্বরের কাছে আন্তরিকভাবে সন্তানের জন্য প্রার্থনা ও উপবাস করতেন। একদিন গভীর প্রার্থনা ও উপবাসের পর এক দেবদূত আলাদাভাবে জোয়াকিম ও আন্নার কাছে এসে ঘোষণা করলেন যে ঈশ্বর তাদের প্রার্থনা শুনেছেন। তাদের এক কন্যা সন্তান হবে, যিনি ঈশ্বরের পরিত্রাণের পরিকল্পনায় বিশেষ ভূমিকা পালন করবেন।
যথাসময়ে আন্না এক কন্যা সন্তানের জন্ম দেন। তিনি হলেন মারিয়া, যার নামের অর্থ ভগবানের স্নেহ, ঈশ্বরের ভালোবাসা। তার জন্ম শুধু তার পিতামাতার আনন্দের কারণ নয়, সমগ্র বিশ্বের জন্য কৃপার মুহূর্ত ছিল। শুরু থেকেই ঈশ্বর তাকে বেছে নিয়েছিলেন তার পুত্র যীশুখ্রিস্টের মা হওয়ার জন্য। মারিয়া আদি পাপ ছাড়াই গর্ভে ধারণ হয়েছিলেন, নিষ্কলঙ্ক গর্ভধারণ, যাতে তিনি উদ্ধারকর্তার জন্য পবিত্র ও বিশুদ্ধ একটি পাত্র হতে পারেন। মারিয়ার জন্মকে ধরা হয় মুক্তির উষা হিসাবে, কারণ তার মাধ্যমেই শীঘ্রই বিশ্বের আলোক যীশুখ্রিস্ট আগমন করবেন। যেমন ভোরের তারা সূর্যের আগমনের বার্তা দেয়, তেমনি মারিয়ার জন্ম খ্রিস্টের আগমনের পূর্বাভাস দিয়েছিল। আমরা যখন তার জন্মদিন উদযাপন করি, তখন কৃতজ্ঞ চিত্তে ঈশ্বরকে স্মরণ করি, তাকে ধন্যবাদ দিই, কারণ এটাই ছিল তার পরিত্রাণের প্রথম পদক্ষেপ, যেখানে তিনি তার পুত্রকে পৃথিবীতে পাঠাবেন, তার পুত্রের দ্বারা আমাদের মুক্তি আনবেন। আর তা করা সম্ভব হয়েছিল এমন এক মায়ের জন্য যেটা প্রয়োজন ছিল, যিনি ঈশ্বরের ঐশ্বরিক পুত্রকে মানব রূপ প্রদান করবেন। আর সেই কারণেই মারিয়া জন্মেছিলেন যিশুর মা হওয়ার জন্য। ভেলেনকারী মাতা মারিয়া, স্বাস্থ্যদাত্রী মাতা। আজকের পার্বণের সঙ্গে জড়িত আমাদের ভক্তি ভেলেনকারী মাতা, যাকে আমরা ভালোবাসায় ডাকি পূর্বের লুর্দ এবং আরোগ্যদায়ী মা হিসাবে। প্রাচীন কাহিনীতে আমরা শুনি, দক্ষিণ ভারতের তামিলনাড়ু ছোট উপকূলে গ্রামে মারিয়ার আবির্ভূত হয়েছিলেন সাধারণ মানুষের কাছে, একজন রাখাল বালক, একজন পঙ্গু শিশু ও দরিদ্র গ্রামবাসীর কাছে তাদের আরোগ্য ও সান্ত্বনা দিতে। তিনি ধনী বা ক্ষমতাবানদের কাছে যাননি, বরং নম্র ও প্রয়োজনে থাকা মানুষের কাছে এসেছিলেন। এইভাবেই তিনি আমাদের দেখান যে ঈশ্বরের ভালোবাসা বিশেষ করে তাদের জন্য যারা কষ্টে রয়েছেন। ভেলেনকারী মাতা মারিয়ার মধ্যস্থতায় অসংখ্য আশ্চর্য ঘটনা ঘটেছে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক দিক থেকে। ভেলেনকানিতে দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত ছুটে যান, শুধু আরোগ্যের আশায় নয়, বরং মাতৃসুলভ সান্ত্বনা অনুভব করার জন্য, যিনি সর্বদাই আমাদের তার পুত্র যীশুখ্রিস্টের কাছে নিয়ে যান।
আজকের পার্বণ আমাদের কি শিক্ষা দেয়? আজকের এই উৎসব আমাদের তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেন। প্রথমত, নম্রতা ও ঈশ্বরের প্রতি ভরসা। মারিয়ার মহত্ব তার হ্যাঁ বলার মধ্যে। পৃথিবীর চোখে তিনি ছিলেন ছোট, কিন্তু ঈশ্বরের চোখে তিনি ছিলেন মহান। তিনি সবসময় ঈশ্বরের প্রতি তার ভরসা ও বিশ্বাস রেখেছিলেন। আমরাও যেন ঈশ্বরের পরিকল্পনার প্রতি ভরসা রাখি, যদিও তা অনেক সময় আমরা জানতে পারি না ঈশ্বর আমাদের জন্য কি চান। তিনি যেভাবে মা মারিয়ার পাশে ছিলেন, আজও তেমনি আমাদের পাশে রয়েছেন। দ্বিতীয়ত, আরোগ্য ও সমমর্মিতা। ভেলানকানি মাতা মারিয়া সর্বদাই অসুস্থ, কষ্টে ও ভারাক্রান্তের জন্য প্রার্থনা করেন। যদি আমরা তাকে আরোগ্যদায়ী মাতা বলে ডাকি, তবে আমরাও যেন আরোগ্যদের সেবক হই, অসুস্থ ভাই বোনদের পাশে যেন আমরা এসে দাঁড়াই। তৃতীয়ত, যিশুর দিকে নির্দেশ করা। মা মারিয়া যতবার দর্শন দিয়েছিলেন তার ভক্তদের কাছে, তার একটাই মাত্র উদ্দেশ্য ছিল আমাদের সকলকে যিশুর কাছে নিয়ে যাওয়া। কানানগরে বিবাহ উৎসবে তিনি লোকদের বললেন, উনি যা বলেন তাই করো। তিনি সবসময় নিজের কথা চিন্তা করতেন না, তিনি আমাদের সকলকে তার পুত্রের কাছে পাঠান এবং পুত্রের দিকে আমাদের দৃষ্টি রাখার জন্য আমন্ত্রণ করেন। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ আমরা ধন্য মা মারিয়ার জন্মোৎসব উদযাপন করতে করতে ঈশ্বরকে ধন্যবাদ জানাবো। তিনি আমাদের জন্য ভালোবাসায় এক মাকে তিনি আমাদের দিয়েছেন। তাকে আজ আমরা ভেলানকারী মাতা, স্বাস্থ্যদাত্রী মাতা নামে সম্মান জানাই এবং পরিবার ও জীবনে তাকে অর্পণ করি। তিনি যেন আমাদের জন্য মধ্যস্থতা করেন, আমাদের আঘাত সারিয়ে তোলেন এবং সর্বদাই আমাদের প্রত্যেকে তার পুত্রের কাছে নিয়ে যায়। এসো প্রার্থনা করি। হে আরোগ্যদায়ী মাতা মারিয়া, আমাদের জন্য প্রার্থনা করো, আমাদের পরিবারকে রক্ষা করো, অসুস্থ ভাই বোনদের আরোগ্য দাও, আমাদের বিশ্বাসকে দৃঢ় করো এবং সর্বদা তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের পথে আমাদের পরিচালিত করো। তোমায় ধন্যবাদ দিই, তুমি আমাদের মা হও, আমরা যেন সবসময় তোমার সন্তান হয়ে থাকতে পারি। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।